আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার পরে বুঝতে পারলাম বাবা মার বাড়িতে কতটা অসহায় হয়ে গেছি আমি। বুঝতে পারলাম আমার জীবনটা কত বড় জাহান্নামের মতো পরিণত করে ফেলছি আমি। এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমি কেন ডিভোর্স দিলাম আমার স্বামীকে। একমাত্র বাবা মার কথায় আমি ওকে ডিভোর্স দিয়ে এখন আমি বড্ড অসহায়। বাবা মার বাড়িতে এসে এখন আমি একজন বোঝার মতো হয়ে গেছি। আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয় প্রায় 1.5 বছর মতো হয়ে গেছে। আমার বাবা মার ইচ্ছে করে যখনই আমি একটু ঝামেলা লেগেই থাকতো, যখনই একটু প্রবলেম হতো, তখন আমি বাবা মার কাছে শেয়ার করতাম। বোধহয় আমার জীবনে সবথেকে বেশি বড় ভুল হয়েছিল এটাই, বেশি প্রবলেমে ছিলাম যে আমি বাবা মার সাথে সব কিছু শেয়ার করতাম, তার সাথে সবসময় ঝামেলা লেগেই থাকতো। তখন আমার বাবা মা আমাকে শাসন না করে তখন বলেছিল ডিভোর্স দিয়ে চলে আস। তখন আমি আমার বাবা মার কথায় ডিভোর্স দিয়ে দিলাম। তখন আমাকে তারা একটা বারও বোঝায় না যে স্বামীর বাড়ি ছাড়তে নেই, ঠিক করে নাও। না, তারা বলেছিল তুই চলে আয়, আমরা তো সবাই আছি, আমরা কি মরে গেছি, আমরা সবাই তোকে দেখব। বাবা মার কথা মতো বৃদ্ধি করে, ভাই বোনের কথা বৃদ্ধি করে আমি আমার স্বামীকে ছেড়ে চলে আসলাম আমার বাবার বাড়িতে। আসার কিছুদিন পর থেকে আমি বুঝতে পারলাম আমার জীবনটা কত বড় ধ্বংসের ভিতরে আমি ফেলে দিলাম। যে জায়গায় তারা আমাকে বলেছিল দেখভাল করবে, সেই জায়গায় তারা আমাকে তুচ্ছ সব সময় কাজের মহিলার মতো আমি পড়ে থাকি। আমি আর আমার মেয়ে, একটা ছেলে আছে, 4 বছরের একটা মেয়ে। আসলে আমি সারা দিন কাজ করি। আমার বড় ভাইয়ের বউ হঠাৎ করে একদিন দেখি আমার মেয়েকে মারছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, ভাবি আমার মেয়েকে কেন তুমি মারছো? সে বলতেছে তাতে কি হয়েছে, দুষ্টামি করছে তাকে মার দিচ্ছি। তখন আমার অনেক বেশি কষ্ট হয়েছিল। তখন আমি মাকে গিয়ে বললাম, মা আমার মেয়েকে যে দুপদাপ করে মার দেয় তুমি কিছু বলো না? মা বলতেছে মারছে তো কি হয়েছে, একটু একটু মার খেলে কিছু হয় না, দুষ্টামি করলে মার খাবে। তখন আমি কিচ্ছু বলি নাই, ভিতরটা তখন জ্বলতাছিল, বাবাকে নাই, একদম অসহায়, আমি কিভাবে পার করছি একটা মেয়েকে। মাঝে মাঝে দেখি তার ভাই তার মেয়ের জন্য চকলেট নিয়ে আসে, আমার মেয়েটা পাশের কোণে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে, একটা বারও বলতে পারে না, কি যে অসহায় লাগে। একদিন আমার মা আমাকে এসে বলতেছে, কি রে আর কত পড়ে পড়ে খাবি, এবার তো একটা চাকরি বাকরি করতে পারস। আমি মুখের দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ মা অবশ্যই, কেন না একটা চাকরি দেখবো। আচ্ছা মা বলো তো, তুমি আমাকে তো বলেছিলা, সবাই বলেছে ওকে ডিভোর্স দিয়ে চলে আসতো, ওকে আমরা দেখভাল করে চলাফেরা করব, তাহলে কেন এতটা খারাপ হয়ে গেছি আমি তোমাদের কাছে, এতটা অসহায় হয়ে গেছি, এতটা বোঝা হয়ে গেছি?
তখন মা নিচের দিকে তাকিয়ে আছে, কিচ্ছু বলতে পারলো না মা। শুধু বলল, আর কত থাকবি পরে, এবার কিছু একটা দেখ, আমি কিছু বলতে পারবো না, তোর ভাইয়ের সংসার, আমার কিছু বলার নেই। তখন আমি বললাম, তখন কেন আমাকে বললে না যে ডিভোর্স this না, ডিভোর্স দেওয়ার পরে তোর জীবনটা ধ্বংস হয়ে যাবে, একটা বার তো আমাকে বলতে পারতে। এটা আসলে আমার বাবা মা আমার পছন্দের ছেলের সাথে আমি বিয়ে হওয়ার কারণে তারা কেউ মেনে নিতে চায়নি, যার কারণে বিয়ের কয়েক বছর পর ঝামেলা হওয়ার কারণে বারবার চাইতো আমি যেন আমার স্বামীকে ছেড়ে যেন চলে আসি। কি আর করার, এই চলে আসছি। তাদের একমাত্র কথার উপরে ভিত্তি করে আমি আমার যত আপুদেরকে বলবো, ডিভোর্স কখনোই সমাধান নয়। ডিভোর্স হওয়ার পরে আপনি আবার সন্তানকে নিয়ে কোথায় যাবেন? কোথাও যদি পায়ের নিচে মাটি না থাকে, তাই ডিভোর্স কখনো সমাধান নয়। ডিভোর্স কখনো সমাধান আসতে